ঢাকার ব্যস্ত শহরের মধ্যে এক অসাধারণ অভিজ্ঞতার নাম Bashundhara City Shopping Mall. সব ধরনের পোশাক, জুয়েলারি, কসমেটিক্স, ইলেকট্রনিক্স আইটেমসের পাশাপাশি থাকছে ফুড অ্যান্ড এন্টারটেইনমেন্ট, সব কিছু এক ছাদের নিচে। আসসালামু আলাইকুম, চলে এসেছি ঢাকার প্রাণকেন্দ্র পান্থপথে অবস্থিত বসুন্ধরা সিটি শপিং মলে। রাজধানী ঢাকার যে কোনো প্রান্ত থেকে বাস, সিএনজি বা প্রাইভেট কারে কারওয়ান বাজার মোড় বা পান্থপথ মোড়ে এসে নামলেই সহজেই আসতে পারবেন এখানে। শপিং মলটি সর্বসাধারণের জন্য ওপেন করা হয় দুই হাজার চার সালে। এটি শুধু বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার one of the largest shopping mall. মার্কেটটির আয়তন প্রায় এক লাখ একানব্বই হাজার দুইশো স্কোয়ার ফিট। বিশাল এলাকা জুড়ে অবস্থিত একুশ তলা এই বিল্ডিংয়ে শপিং মলের জন্য রয়েছে আটটি ফ্লোর। ভিতরে প্রবেশের জন্য রয়েছে তিনটি গেট। এই শপিং মলে আছে হাজারেরও বেশি ব্র্যান্ডের স্টোর। দেশীয় ব্র্যান্ডের পাশাপাশি আন্তর্জাতিক নানান ব্র্যান্ডও আছে। এটি লাইফস্টাইল, বিনোদন ও আভিজাত্যের প্রতীক। লেভেল ওয়ান লেভেল ওয়ানে থাকছে দেশি বিদেশি বিখ্যাত সব ব্র্যান্ডের সমারোহ। সব বয়সী বাচ্চাদের নিউ ট্রেন্ডি ফ্যাশনেবল সব ড্রেসের কালেকশন পেয়ে যাবেন। বাচ্চাদের নানান ধরনের খেলনারও আছে দারুণ সব কালেকশন। এছাড়াও বাচ্চাদের আরও বেশ কিছু অ্যাক্সেসরিজ সহ আদার্স কালেকশনও পেয়ে যাবেন এই ফ্লোরে। টগি ফান ওয়ার্ল্ডে বাচ্চাদের পাশাপাশি বড়দেরও আছে বেশ কিছু ফান অ্যাক্টিভিটি। লেভেল ওয়ান ও লেভেল এইট এই দুটো ফ্লোর থেকে এন্ট্রি নেওয়া যাবে টগি ওয়ার্ল্ডে। নতুন পুরাতন সহ নানান ধরনের ক্যামেরারও এক বিশাল কালেকশন আছে লেভেল ওয়ানে। প্রতিটি ফ্লোর থেকেই শপিং মলের এই চমৎকার ভিউটি আপনার নজর কাড়বে। লেভেল টু লেভেল টুয়ে আছে ছেলেদের তৈরি পোশাকের দারুণ সব collection. Casual, formal, party wear থেকে শুরু করে সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন। আছে বেশ কিছু বড় বড় ব্র্যান্ডও। আড়ং, পোমা সহ বেশ কিছু নামি দামি ব্র্যান্ডও পেয়ে যাবেন এই ফ্লোরে। সেই সাথে খেলাধুলা প্রেমীরাও পেয়ে যাবেন স্পোর্টসের নানান ধরনের কালেকশন। লেভেল থ্রি কসমেটিক্স হলো সৌন্দর্যের প্রকাশ। দেশি বিদেশি নানান ধরনের ব্র্যান্ডের সব ধরনের কসমেটিক্স, স্কিন কেয়ার, হেয়ার কেয়ারের প্রোডাক্ট পেয়ে যাবেন এই ফ্লোরে। সাথে থাকছে মেয়েদের রেডিমেড ড্রেসের খুব সুন্দর সব কালেকশন। বিয়ের এই মৌসুমে সব ধরনের পার্টি ড্রেস ও গাউন পেয়ে যাবেন এই ফ্লোরে।
আর ড্রেসের সাথে ম্যাচ করে নান্দনিক ও রুচিশীল নানান ধরনের অর্নামেন্টস, পার্স সহ সব কিছুই পেয়ে যাবেন এখানে। এছাড়াও দেশি দশ, মিনিসোর মতো বেশ কিছু বড় বড় ব্র্যান্ডও রয়েছে এই ফ্লোরে। লেভেল ফোর, ঐতিহ্য আধুনিকতার মিশেলে নানান ধরনের শাড়ির কালেকশন রয়েছে এই ফ্লোরে। প্রতিটি শাড়ি যেন এক একটি গল্প। লেভেল ফাইভ, গোল্ড মানেই ঐতিহ্য, আভিজাত্য ও সৌন্দর্যের এক অসাধারণ প্রতীক। প্রতিটি সোনার গহনায় আছে শিল্পের মিশ্রণ, যা যুগ যুগ ধরে সৌন্দর্যের বহিঃপ্রকাশ। নান্দনিক রুচিশীল ডিজাইনের নানান ধরনের স্বর্ণের গহনা পেয়ে যাবেন এই ফ্লোরটিতে। এছাড়াও মোস্তফা মার্টের মতো স্টোরও পেয়ে যাবেন লেভেল ফাইভে। লেভেল সিক্স, আধুনিক ফ্যাশন ও আরামের সমন্বয়ে তৈরি জুতা আনে স্বাচ্ছন্দ্য স্টাইল। চামড়ার নিখুঁত কারুকাজ, দুর্দান্ত ডিজাইন ও টেকসই জুতার এক বিশাল কালেকশন রয়েছে এই ফ্লোরে। বাটা, অ্যাপেক্সের মতো বড় বড় সব শোরুমগুলো রয়েছে এখানে। অফিস, পার্টিওয়্যার, নিত্যদিনের জন্য রয়েছে প্রতিটি ব্র্যান্ডের আইকনিক সব কালেকশন। দৈনন্দিন জীবনকে আরও একটু সহজ করতে গ্যাজেটের বিকল্প নেই। দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের হোম অ্যাপ্লায়েন্সেস, ইলেকট্রনিক্স প্রোডাক্টস আর ল্যাপটপের সব লেটেস্ট কালেকশন পেয়ে যাবেন লেভেল সিক্সে। আছে এলজি, বাটারফ্লাই, র্যাঙ্কসের মতো বড় বড় শোরুমগুলো। লেভেল সেভেন, লেভেল সেভেনে থাকছে ডায়মন্ডের শপ। ডায়মন্ডের প্রতিটি জুয়েলারি যেন রাজকীয়তার প্রতীক, যা দিবে আভিজাত্যের ছোঁয়া। লেভেল এইট, লেভেল এইটে থাকছে ফুড কোর্ট আর সিনেপ্লেক্স। মনোমুগ্ধকর পরিবেশে নানান ধরনের খাবারের স্বাদ নেওয়া যাবে। নানান ধরনের খাবারের পাশাপাশি চমৎকার সার্ভিস সময়কে করে তুলবে আরও বিশেষ। স্টার সিনেপ্লেক্স, এখানে মুভি দেখার অভিজ্ঞতা হবে রোমাঞ্চকর ও স্মরণীয়। আধুনিক প্রযুক্তির বড় পর্দা, উন্নত সাউন্ড সিস্টেম আর আরামদায়ক আসন সব মিলে এক অনন্য অভিজ্ঞতা।
বেসমেন্ট ওয়ানে থাকছে সব ধরনের মোবাইলের দোকান। নতুন মোবাইলের পাশাপাশি পুরনো মোবাইল ক্রয় ও বিক্রয় করা যাবে। বেসমেন্ট ওয়ান আর টু মিলেই থাকছে বিশাল কার পার্কিং ব্যবস্থাও। Bashundhara City Shopping Mall খোলা থাকে প্রত্যেক বৃহস্পতিবার থেকে সোমবার সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত, প্রতি বুধবার সকাল এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত, আর প্রতি মঙ্গলবার অফ থাকে। আশা করছি বসুন্ধরা সিটি নিয়ে একটি বিস্তারিত তথ্য তুলে ধরতে পেরেছি। এরপরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।